আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী যারা ছিলেন এবং যারা এই আঠারোতম নিবন্ধনের লিখিততে পাশ করার পরে ভাইভাতে যারা ফেল করেছেন বা আপনাদের যাদের not qualified বলে সম্বোধন করা হয়েছে, তাদের জন্য এই ভিডিওটি। আসলে it is a matter of regret, খুব মর্মাহত, দুঃখ, কষ্ট, ভারাক্রান্ত একটা ঘটনা এবার NTRCA ঘটালো, যা মোটেও কাম্য নয়। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, আমি নিজেও ইংলিশ সাবজেক্টের লেকচারার হিসাবে এইবার ভাইবা দিয়েছিলাম, আর বর্তমানে আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে রয়েছি ইংলিশ সাবজেক্টের এই পনেরোতম নিবন্ধনের মাধ্যমে। লিখিতের পরে যে ভাইবাটা হলো, আমি ভাইবার জন্য মোটামুটি প্রিপারেশন নিয়েছিলাম, তো আশানুরূপ কাঙ্ক্ষিত ফল পাইনি। আমি জানি না NTRCA এর মাধ্যমে যারা সেখানে ভাইবা নিয়েছিল আমার বোর্ডে, আমার বোর্ডে মাত্র সতেরো জন ছিল ক্যান্ডিডেট। এই সতেরো জন ক্যান্ডিডেটের মধ্যে মাত্র একজনকে তারা টিকাইছে, আমি ভালো করে দেখেছি। আবার আমার আগের যে বোর্ড ছিল, ঠিক আমার আগের বোর্ডটা, এখানে উনত্রিশ জনকে ফেল করানো হয়েছে, একজনকে টেকানো হয়েছে। আবার তার আগেরটা উনত্রিশ জনকে পাশ করানো হয়েছে, মাত্র একজনকে ফেল করা হয়েছে। আসলে এইভাবে কি সম্ভব? তারা যে এইভাবে পাশ ফেল করিয়ে দিল, আসলে কি লিখিত মার্কের উপরে তারা ফেল করে দিয়েছে, না ভাইভাতে কম বেশি পারার জন্য ফেল করে দিয়েছে, আমার বোধগম্য নয়। তো আমি আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, যারা ফেল করেছেন তাদের পক্ষ নিয়ে আমার পক্ষ থেকেও এই ভিডিওটি আমি আপলোড করলাম। তো চলুন, আমি এখন আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল আমি ঠিক সেই প্রশ্নগুলোই এখানে উচ্চারণ করব এবং কি কি উত্তর দিয়েছিলাম তাও বলবো, তারপরেও আমাকে কেন ফেল করে দেওয়া হলো। তো তার আগে আরও একটা কথা বলি, প্লাস অন্যান্য যারা পাশ করে তাদেরও খোঁজখবর নিয়েছি, তাদেরকে দুটা থেকে তিনটা প্রশ্ন করেছে, তার মধ্যেও তারা একটা পারেনি, চারটা প্রশ্ন করেছে দুইটা পারেনি, কিন্তু তারা কিন্তু পাশ করেছে। আর এই যে আমি, আমাকে তারা টানা আট থেকে নয়টা প্রশ্ন করেছে, আমাকে টোটালি সতেরোটা প্রশ্ন করেছিল, তো তার মধ্যে টানা আট থেকে নয় অথবা তারপরে আরও কিছু প্রশ্ন করেছিল। এর মধ্যে আমি আমার তো মনে হয় যে আমি প্রশ্নের উত্তরগুলো ভুল করিনি। চলুন আমরা একটু দেখি যে আমাকে কি কি প্রশ্ন করেছিল। প্রথমে আমি ঢুকলাম এবং আমি সেখানে আগে সালাম দিলাম, তারপর বললাম স্যার আসতে পারবো? আমি ইংলিশেই বলেছি। তারা বলল আসেন, বসতে বলল, thank you দিলাম, thank তাদেরকে ধন্যবাদ দিলাম। ধন্যবাদ দেওয়ার পরে আমাকে একজনই প্রশ্ন করেছে, একজন মহান ব্যক্তি, তিনি সম্ভবত এক্সটার্নাল ছিলেন, যে আমার অনার্স পাসিং ইয়ার কত? উনি কিন্তু বাংলায় প্রশ্ন করেছেন। আমি জাস্ট সাফ উত্তর দিলাম যে ইন সালটা বললাম এইভাবে। তো তিনি বললেন যে এখানে I passed হবে না I have passed হবে? আসলে মূলত উত্তর দুটাই হয়, I have পাস্টও হবে, এখানে শুধু পাস্ট হবে। কিন্তু তিনি আমি এখানে জাস্ট I have passed বলেছি, কারণ দুটো উত্তরেই হবে। তো তিনি আমার উত্তরটি সঠিক হলো না ব্যাঠিক হলো তিনি কিন্তু বলেননি। তারপরে তিনি আমাকে বললেন যে পসেসিভ প্রোনাউন কি? আমি পসেসিভ প্রোনাউনের সংজ্ঞা দিলাম এবং তারপরে বলল যে একটা উদাহরণ দেন। উনি কিন্তু বাংলায় বললো, আমি কিন্তু সংজ্ঞা ইংলিশেই বলছি। তো আমি উদাহরণ দিতে গিয়ে বললাম যে I myself, no not myself, আমি বললাম যে মাইন, হার্স, দেয়ার্স এগুলো পসেসিভ প্রোনাউন। তো তিনি বললেন একটা উদাহরণ দেন দেখি। আমি দিলাম উদাহরণ। কি উদাহরণ দিলাম? আমি বললাম the pen is of mine. তিনি কিছু বললেন না, আমার উত্তরটা সঠিক না ব্যাঠিক বললেন না। তবে হ্যাঁ, আমি জানি যে আমার উত্তরটা সঠিক। এই যে আমি তিনটা চারটা প্রশ্নের সম্মুখীন হলাম, আমি কিন্তু এখনও ভুল উত্তর দেইনি। তারপরে তিনি কিন্তু আমাকে নাগাতার প্রশ্ন করেছেন। যেমন তিনি আরও বললেন যে ইমফ্যাটিক প্রোনাউন কি, ঠিক আছে? তো আমি ঠিক ইমফ্যাটিক প্রোনাউনটা কি তা বলে দিলাম এবং তিনি আবার বললেন যে একটা উদাহরণ দাও। আমি বললাম যে I myself do it. তিনি বললেন তুমি কি নিশ্চিত? হ্যাঁ, আমি নিশ্চিত স্যার। কেন এটা ইমফ্যাটিক প্রোনাউন, এটা আবার জিজ্ঞেস করলেন। আমি বললাম স্যার আসলে ইমফ্যাটিক প্রোনাউনটা এখানে মাইসেলফ, হিমসেলফ, হারসেলফ এগুলো রিফ্লেক্সিভ প্রোনাউন যদিও, কিন্তু এগুলো যদি সাবজেক্টের ঠিক পরে বসে কোনো জোর প্রদান করে তাহলে তাই ইমফ্যাটিক প্রোনাউন। এবং আমি এগুলো ইংলিশে বললাম, বাংলায় কিন্তু বলিনি। আমি যা উত্তর দিয়েছি ইংলিশে বলার প্রবল চেষ্টা করেছি এবং আমি ইংলিশেই তাদেরকে আমার উত্তরগুলো দিয়েছি। তো তারপরে তারপরেও তিনি সঠিক না ভুল এটাও তিনি বললেন না। তো আমি জানি যে আমার এই উত্তরটিও সঠিক। তারপরে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, জন মিল্টনকে চেনো? আমি বললাম, ইংলিশে বললাম, হ্যাঁ স্যার চিনি। ওকে, তারপর বললেন তিনি কি বার্ড ছিলেন? আমি বললাম ইয়েস, সে বার্ড ছিলেন। আবার তিনি সেখানে বললেন যে বার্ড বানান করো। আমি বানান করলাম B A R D, bird. এই যে এই বার্ড বানান পর্যন্ত আমি কিন্তু আটকিনি। অলরেডি আমার আট থেকে নয়টা প্রশ্ন কিন্তু হয়ে গেল। তাহলে দেখেন আমি আট থেকে নয়টা প্রশ্নের মধ্যে আমি সঠিক উত্তর দিয়েছি এবং আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারাও কিন্তু জানতে পারবেন যে হ্যাঁ আমি সঠিক উত্তরই দিয়েছি, আমি কিন্তু আটকিনি। তারপরে তিনি আমাকে বললেন যে বার্ড বলতে কী বোঝেন? আমি আমার মতো করে উত্তর দিলাম, তিনি স্যাটিসফাইড নন, এটা তিনি প্রকাশ করলেন যে না উত্তরটা হয়নি। তারপর তিনি বললেন যে যে কম্পোজ করতে পারে, লিখতে পারে, গাইতে পারে সে বার্ড। আমি বললাম সরি স্যার। তারপরে তিনি আবার বললেন যে জন মিল্টন কি অন্ধ ছিলেন? আমি একটু ভাবলাম, আমি জানি যে হোমার ইলিয়াডের যে ইনি অন্ধ ছিলেন, এই দৃষ্টিকোণ থেকে আমি বললাম যে না তিনি অন্ধ ছিলেন না। এখানে কিন্তু আমি ভুল উত্তর দিয়েছি, এটা আমার জানা মতে। তা আমার ভুল উত্তর কয়টা বাড়ালো? দুইটা। হ্যাঁ তিনি অন্ধ ছিলেন। পরে আমি আমার বাসায় এসে বই ঘাটলাম, দেখলাম যে না হ্যাঁ আমার এই উত্তর দুটি ভুল হয়েছে। তো তারপরে তিনি আবার জিজ্ঞেস করলেন যে জন মিল্টনের, আমি কিন্তু অলরেডি দুটো উত্তর ভুল দিলাম, কিন্তু আট থেকে নয়টা বা দশটা প্রশ্নের পরে ভুল উত্তর আমি দিয়েছি। তারপরে তিনি বললেন যে জন মিল্টনের প্রধান লেখাগুলো একটু বলো দেখি। আমি বললাম প্যারাডাইস লস্ট, প্যারাডাইস রিগেইন। তারপর তিনি বললেন যে মূল থিম কি? আমি মূল থিমটা বললাম যে ফ্রি will, disobedience and এখানে আর একটা জিনিস তুলে ধরা হয়েছে, the free will at the phase of showing way, at the phase of showing path, negative path and positive path. You can take any path for getting your creator satisfaction. আমি এগুলো বললাম। তারপরে তিনি বললেন ঠিক আছে তুমি চলে যাও। এই ছিল আমার ভাইবা। এখন আমি আমার প্রশ্ন করতেছি যে আসলে আমাকে যে এই প্রশ্নগুলো করা হলো, আমি তো আমার মতো করে উত্তর দিয়েছি, আমি যে উত্তর ভুল করেছি যে দুইটা, তিনি সেখানে কিন্তু টপাটপ বলে দিলেন যে এই দুটা আমি সম্মতি নই, কিন্তু বাকিগুলো কিন্তু তিনি বলেননি। তাহলে আমাকে যে দুটো প্রশ্নের উত্তর ভুল করলাম, এটার আগে যে দশ বারোটা প্রশ্ন করলেন উনি, তাহলে আমাকে এতগুলো প্রশ্ন কেন করলেন? তার মানে কি ওনার উদ্দেশ্য ছিল যে আমাকে ফেল করে দেওয়া?